Hey guys, welcome back to my channel Tech SG। তো বন্ধুরা, তোমরা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল একদম সঠিক দেখেছো। তোমরা এখনও বলবে যে চ্যানেলে 100 ভিউজ থাকলে কিভাবে আমাদের কপাল খুলবে, 100% খুলবে। কারণ দেখো, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি সেই অবস্থাতে কিন্তু আমাদের ফেস ভ্যালু কম থাকে। আজকে কিন্তু আমি একদম ডিটেলসে আলোচনা করব, ওকে? সেই অবস্থায় আমাদের ফেস ভ্যালুটা অতটা কিন্তু থাকে না, ওকে? আমাদের বন্ধুবান্ধবরা কিন্তু আমাদেরকে চেনে, বাকি কিন্তু আমাদের সেরকম কেউ চেনে না, ওকে? তো আমরা যখন ইউটিউবে একটা প্রথম ভিডিও আপলোড করি তখন আমাদের নলেজও কিন্তু কম থাকে যে কিভাবে ভিডিওটাকে আপলোড দিতে হয়, ভিডিওর টাইটেল কি লিখতে হয়, ভিডিওর কোয়ালিটি কীভাবে ইমপ্রুভ করতে হয়, সে বিষয়ে নলেজ কিন্তু আমাদের খুবই কম থাকে। কিছু জেনে না বুঝে আমরা আবেগবশত একটা ভিডিও আমরা ইউটিউবে আপলোড দিয়ে দিই, ওকে? সেটা যে কোনো টপিকের ওপর হতে পারে। তারপর আমরা কদিন কেটে যায়, আমরা আর ভিডিও বানাই না। আমরা সেই ভিডিওটার ওপর মানে নজর দিয়ে বসে থাকি কখন সে ভিডিওটা ভাইরাল হবে, তারপর আবার একটা ভিডিও আমরা বানাবো। এরকম কিন্তু অনেকের মেন্টালিটি আছে যে প্রথম ভিডিওটা বানানোর পর আর আমরা ভাবি না যে নেক্সট ভিডিও কি বানাবো বা ওই ভিডিওটা সঠিকভাবে আমরা আপলোড দিয়েছি কি না, এইরকম চিন্তাভাবনা কারোর ওপর থাকে না। প্রথমে যখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, কোনো না কোনো ইউটিউবারকে দেখে কিন্তু আমরা মনস্থির করি তার মতো হবো, তার মতো ভিডিও বানাবো, ইউটিউব থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করবো, আমাদের লাইফটা আমাদের পুরো সেট হয়ে যাবে। এইরকম কিন্তু একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে থাকে, সবার মধ্যে, শুধু আমার মধ্যে না, সবার মধ্যে কিন্তু থাকে। কিন্তু আমরা বুঝি না যে আদৌ কীভাবে ইউটিউবে কাজকর্ম করতে হয়, কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হয়, ইউটিউবের কী কী গাইডলাইন্স রয়েছে, কোন কোন কন্টেন্টগুলো বানানো যাবে না, এটা কিন্তু আমরা দেখি না। প্রথম টার্গেট আমাদের কীভাবে চ্যানেলটাকে মনিটাইজ করব। দিন রাত কিন্তু ওই একটা জিনিসের ওপর পাগলা কুকুরের মতো আমরা ছুটে চলেছি, কিভাবে আমাদের চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম আমরা কমপ্লিট করব। কেউ কেউ আবার দিন রাত সারা দিন লাইভ করছে, খাওয়া দাওয়া ফেলিয়ে দিয়ে, নিজের কাজকর্ম ফেলিয়ে দিয়ে সারা রাত কিন্তু লাইভ করে যাচ্ছে, কিভাবে আমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা এই মাইলস্টোনটাকে কমপ্লিট করব, ওকে? আমরা কিন্তু ভিডিও বানানোর ওপর কিন্তু নজর দিই না যে কীভাবে ভিডিওটাকে প্রস্তুত করব, কি কন্টেন্ট আপলোড করব, কোন কন্টেন্টটা বানালে সে ভিডিওটা মানুষ বেশি দেখবে, মানুষ কোন ভিডিওটা চাইছে আমার কাছ থেকে, এইসব কিন্তু আমরা বুঝি না, ওকে? আমরা আবেগবশত ইউটিউবে কাজ করি, ইউটিউবটাকে আমরা সিরিয়াসভাবে নিই না, ওকে? আমরা কিন্তু আবেগবশত ইউটিউবে কাজ করি। ওই প্রথম প্রেমটা আমাদের জীবনে যেমন আসে আবেগ, সেরকম ঠিক আমরা ইউটিউবে সেরকমভাবে কাজ করি। আমরা নজর দিই না, ইউটিউবটাকে আমরা সিরিয়াসভাবে নিই না। যখন আমাদের চ্যানেলটা ওই হজরলব একটা অবস্থায় এসে দাঁড়িয়ে যায়, ওকে, তখন আমাদের একটু টনক নড়ে যে এরপরে সঠিকভাবে কাজ করতে হবে। কিন্তু তখন ওই চ্যানেলটাতে যদি আমি ভালো কন্টেন্ট আপলোডও দিই তখন কিন্তু কিছু করার থাকবে না, ওকে? তাহলে আমাদের যেটা করণীয়, প্রথম দিন থেকে, যেদিন থেকে আমরা ইউটিউবের চ্যানেলটা ক্রিয়েট করছি তার পরদিন থেকে আমাদের কিন্তু একদম টার্গেট করে নামতে হবে যে আমরা 100টা ভিডিও আপলোড করব এবং আমাদের চ্যানেলটাকে একটা ভালো পজিশনে নিয়ে যাব। এইরকম একটা টার্গেটে নিয়ে কিন্তু চলতে হবে। ওই কখন আমার চ্যানেলটাকে মনিটাইজ করব, কখন আমার চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার নিয়ে আসবো, এরকম উপর করলে কিন্তু চলবে না। প্রথম থেকে ভিডিওর কন্টেন্টের উপর নজর দিতে হবে। ওকে, ধরো তুমি একটা প্রথম ভিডিও আপলোড করলে, প্রথম ভিডিওটা বানিয়ে কিন্তু তুমি সেই ভিডিওটাতে লাখ লাখ ভিউজ পাবে না, হয়তো সে ভিডিওটা 10 জন কি 20 জন মানুষ দেখবে। তারপর তুমি আরও ভালো করে একটা ভিডিও বানাবে। প্রথম ভিডিওটা যতটা গুরুত্ব দিয়ে বানিয়েছিলে তার 3 ডবল গুরুত্ব দিয়ে কিন্তু তোমাকে নেক্সট ভিডিওটা বানাতে হবে, মানে সেকেন্ড ভিডিওটা। হয়তো সেই ভিডিওটাতে হয়তো 30টা 40টা ভিউজ আসবে, তারপর কিন্তু আরও তোমাকে মোটিভেট হয়ে ভিডিও বানাতে হবে। স্টপ করে দিলে কিন্তু চলবে না এবং একটা দিন গ্যাপ দিলেও কিন্তু চলবে না, একদম ব্যাক টু ব্যাক তোমাকে কিন্তু ভিডিও বানাতে হবে। ওকে, প্রথম প্রথম দিনে দুটো করে ভিডিও দিতে হবে, কারণ প্রথম প্রথম কিন্তু আমাদের ফেস ভ্যালু এমনিই কম, একটা করে ভিডিও দিলে কিন্তু তখন চলবে না, তো এই 5টা 10টা ভিউস এসে কিন্তু থেমে যাবে। প্রথম প্রথম দিনে দুখানা করে লং ভিডিও দিতে হবে, দুখানা করে, একটা তোমার বিকেল দিকে, একটা রাতের দিকে, বা একটা সকাল দিকে, একটা রাতের দিকে। ওকে, প্রথম প্রথম দুখানা করে ভিডিও দিতে হবে। তারপর ভিডিওটা হয়তো দেখো তোমার 50টা কি 100টা ভিউজ আসবে, ব্যাস ওই 100টা ভিউজ থেকে কিন্তু তোমার কপালটা আস্তে আস্তে খুলতে আরম্ভ করবে। তোমাকে এটা বুঝতে হবে যে তোমার ভিডিওগুলো মানুষ দেখছে, তুমি যে কন্টেন্টটা প্রস্তুত করছো সেই কন্টেন্টটা কিন্তু বাইরের মানুষ দেখছে, তোমাকে কিন্তু এটা বুঝতে হবে। এবং প্রথম প্রথম তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তুমি কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে। ধরো তুমি 30টা ভিডিও আপলোড করলে, সেই 30টা ভিডিওর মধ্যে তুমি কোনো একটা ভিডিওতে 500টা কি 600টা ভিউজ পেলে বা 300টা 400টা ভিউজ পেলে, তোমাকে এটা মাথায় রাখতে হবে সেই ভিউজটা তুমি কী জন্য পেয়েছো, তুমি কী এমন কন্টেন্ট বানিয়েছিলে সেই জন্য সে ভিডিওটা মানুষ একটু বেশি পছন্দ করেছে। এটাকে তোমাকে বুঝতে হবে যে কী জন্য মানুষ সে ভিডিওটাকে এত পছন্দ করেছে। সেম কন্টেন্ট আবার তোমাকে বানানোর চেষ্টা করতে হবে। তার মানে এটা না তোমার গ্যালারিতে যেটা সেভ করা আছে সেটাকে তুমি আবার রিপিট করে ছেড়ে দিলে, তাহলে কিন্তু রিউজড কন্টেন্ট চলে আসবে, বুঝতে পারলে? ওই রকম টাইপের কন্টেন্ট আবার তোমাকে কিন্তু প্রস্তুত করতে হবে এবং ওর থেকেও আরও বেটার করে বানাতে হবে, ঠিক আছে? তখন দেখবে ওই কন্টেন্টটাতে আস্তে আস্তে ভিউজ আসবে। এইটাই হচ্ছে ইউটিউবের নিয়ম। ওকে, ইউটিউব কিন্তু একটা অ্যালগোরিদমের ওপর চলছে, বুঝতে পারলে? ইউটিউব একটা নির্দিষ্ট অ্যালগোরিদমের ওপর কিন্তু চলছে। আর ইউটিউবে যে টিকে থাকতে পারবে, ইউটিউবে যে ধৈর্য ধরে ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করে টিকে রাখতে পারবে, সে কিন্তু ইউটিউবে একদিন সাকসেস পাবেই পাবে। কারণ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু তাদের চ্যানেলটাকে 0 সাবস্ক্রাইবার থেকে কিন্তু আরম্ভ করেছিল। তারা যদি আজকে হাল ছেড়ে দিত, 10টা 5টা 20টা ভিডিও আপলোড করে তারা যদি স্টপ করে দিত তাদের ইউটিউব চ্যানেলটাকে, তারা কিন্তু কখনোই আজকে তাদের চ্যানেলটাকে মিলিয়ন সাবস্ক্রাইবারে নিয়ে যেতে পারতো না। ওকে, প্রচুর বাধা আসবে। তুমি যখন একটা চ্যানেল ওপেন করবে প্রচুর বাধা আসবে, তোমার ফ্যামিলি মেম্বার তোমাকে সেভাবে সাপোর্ট করবে না, তোমাকে দেখে লোকজন হাসাহাসি করবে। ওকে, আমি তো তাই বাড়ির মধ্যে বদ্ধ ঘরের মধ্যে ভিডিও বানাচ্ছি, কিন্তু যারা ব্লগিং ভিডিও করো, ঠিক আছে, তাদের কিন্তু রাস্তায় ঘাটে বেরোতেই হবে, মানুষ তোমাকে দেখে হাসবে, কি করছিস ভাই এসব করে, এরকম কিন্তু বলবে, বুঝতে পারলে? সেরকম ওদের কথা শুনে তোমাকে ডিমোটিভেট হলে কিন্তু চলবে না। ওকে, লোকে কিন্তু বলবেই, লোকে কিন্তু কথা বলতেই ছাড়বে। তুমি যদি ভালো জিনিস করো লোকে কথা বলবে, খারাপ জিনিস করলেও কিন্তু লোকে কথা বলবে। তোমাকে নিজের টার্গেটের উপর ফোকাস রাখতে হবে যে আমি একজন একটা বড় ইউটিউবার হবো, ওকে, আমি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার হবো, আমি ভালো ভিডিও বানাবো, এটার উপর তোমাকে নজর দিতে হবে। আমার ক্যামেরা নেই, আমার ভালো স্টুডিও রুম নেই, আমার ভালো বাইক নেই, আমার গোপ্রো ক্যামেরা নেই, আমি ইউটিউব করতে পারবো না। নিশ্চয়ই পারবে, কারণ প্রত্যেকটা ইউটিউবার কিন্তু একদম শূন্য থেকে উঠে এসছে। ওকে, প্রথম চ্যানেল খোলার পর তোমার ভিডিও কেউ দেখবে না, কোনোটাতে হয়তো জিরো ভিউজ হয়তো আসতে পারে, কোনো ভিউজই আসবে না। তোমাকে মোটিভেট কিন্তু আরও হতে হবে, তোমাকে ডিমোটিভেট হয়ে যে কাজকর্ম করা বন্ধ করে দেবো এটা করলে কিন্তু চলবে না। প্রথম প্রথম কোনো ইউটিউবারের ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসেনি, জিরো ভিউজ আসবে, জিরো ভিউজ, চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার থাকবে। ওকে, আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু তোমাকে ইমপ্রুভ করতে হবে নিজেকে, ঠিক আছে? প্রত্যেক দিন তোমাকে কিছু না কিছু শিখতে হবে। তুমি যে প্রথম ভিডিওটা বানাচ্ছ সেইভাবে যদি আবার তুমি দ্বিতীয় ভিডিওটা বানাও তাহলে কিন্তু চলবে না। প্রথম ভিডিওটা থেকে আরও বেটার কিন্তু দ্বিতীয় ভিডিওটা বানাতে হবে, তার থেকে আরও বেটার কিন্তু তোমাকে 3 নম্বর ভিডিওটা বানাতে হবে। আস্তে আস্তে কিন্তু তোমাকে একটা একটা করে দিন তোমাকে যে পেরিয়ে যাচ্ছে কিছু শিখতে হবে, বুঝতে পারছো? ইউটিউবে কিন্তু টিকে রাখতে গেলে বা ইউটিউবে সাকসেস পেতে গেলে ধৈর্য রাখতে হবে। প্রত্যেক দিন তোমাকে, প্রত্যেক দিন ডেলি, একটা দিনও ভাই মিস করা চলবে না, একটা দিনও কিন্তু ভিডিও আপলোড করা মিস করা চলবে না। ওকে, ডেলি তোমাকে ভিডিও বানাতে হবে এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তোমাকে কিন্তু বানাতে হবে। পাবলিক তোমার কাছ থেকে কোনটা চাইছে, কোন কোন ভিডিওগুলো মার্কেটে এখন ট্রেন্ডিং চলছে, কোন জিনিসটা এখন ভাইরাল চলছে, সমস্তটা তোমাকে বুঝতে হবে। ওকে, সমস্তটা কিন্তু বুঝতে হবে, কারণ এটা একটা বিজনেস, তোমার একটা ব্যবসার জায়গা, বুঝতে পারলে? তুমি যত ভালো লেবার দিবে, তুমি যত ভালো সেই জায়গাতে তুমি লেবার দিবে, যত ভালো তুমি ভিডিও বানাবে, মানুষ কিন্তু আস্তে আস্তে তোমাকে পছন্দ করবে। আর মানুষ যখন তোমাকে একবার বিশ্বাস করতে আরম্ভ করবে যে ওই ছেলেটা ভালো ভিডিও করে, ঠিক আছে, মানুষ কিন্তু তোমাকে আস্তে আস্তে ভাইরাল করে দেবে। একটা জিনিস মাথায় রাখবে, তোমাকে যে চেনে, তোমার বন্ধু বান্ধব, তোমার ফ্যামিলি মেম্বার, তোমার আত্মীয় প্রিয়জন, তারা কিন্তু কখনোই চাইবে না তুমি ভাইরাল হও, কখনোই কিন্তু চাইবে না। ওকে, তোমাকে ভাইরাল সেই করবে যে তোমাকে চেনে না, যে তোমাকে চেনে না সেই কিন্তু তোমাকে একদম টেনে ওপরে নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাইছো, বুঝতে পারলে? তোমাকে কিন্তু সেই সেখানে নিয়ে যাবে। ডেলি কিন্তু ভিডিও বানাতে হবে, ডেলি, একটা দিনও কিন্তু ইউটিউবে ভিডিও বানানো মিস করলে চলবে না। প্রত্যেক দিন মোটিভেট হয়ে, প্রত্যেক দিন মোটিভেট হয়ে কিন্তু তোমাকে ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, একদম দম নিয়ে তোমাকে কিন্তু ভালো কন্টেন্ট প্রস্তুত করাটা শিখতে হবে। যখন তুমি একবার ভালো ভিডিও বানাতে পারবে, যখন তুমি ক্যামেরার সামনে বসে কথা বলতে পারবে, তুমি আস্তে আস্তে কিন্তু হাফ রাস্তা পেরিয়ে যাবে। তারপর শুধু সময়ের অপেক্ষা। ওকে, তারপর সময়ের অপেক্ষা, তোমাকে ধৈর্য রাখতেই হবে। ধৈর্য ছাড়া ইউটিউবে সাকসেস কেউ পায় না ভাই, কেউ পায় না। আজকে যারা বড় বড় ইউটিউবার, মনোজ দে, অল বাংলা টিপস, ওকে, তারা কিন্তু ধৈর্য ধরেছিল, ধৈর্য। এক একটা চ্যানেল দেখবে প্রায় 2000 3000 ভিডিও বানিয়েছে, মুখের কথা, এক একটা চ্যানেলে 2000 3000 করে ভিডিও বানিয়েছে, প্রত্যেক দিন ভিডিও বানিয়েছে ভাই, একটা দিনও কিন্তু মিস করেনি। আর তুমি 50টা 100টা ভিডিও বানিয়ে বা 200টা ভিডিও বানিয়ে হাল ছেড়ে দিচ্ছ, আমার দ্বারা ইউটিউব হবে না। ওরকম করে কেউ ইউটিউবার হতে পারবে না, কারণ যার মধ্যে ধৈর্য নেই সে জিন্দেগি ইউটিউবার হতে পারবে না। আদার্স প্রফেশন ছেড়ে দিলাম, কিন্তু ইউটিউবার সে হতে পারবে না, কারণ ইউটিউবে টিকে রাখতে গেলে প্রথম যেটা লাগবে ধৈর্য।
ধৈর্য যদি তোমার মধ্যে থাকে একবার, বা তুমি সঠিক জিনিসটা একবার বুঝে যাও যে আমাকে একটা রুটিনের মারফতে চলতে হবে, হ্যাঁ সেরকমভাবে আমি ইউটিউবটাকে সিরিয়াসভাবে নেবো প্রথম থেকে, যদি এটা তুমি একবার মাইন্ডটা নিয়ে নিতে পারো, তুমি কিন্তু ইউটিউবার হবেই হবে, সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু তুমি হবেই হবে। তো বন্ধুরা, এই ছোট্ট মোটিভেশনাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু প্রত্যেক দিন ভিডিও বানাচ্ছি, একটা দিনও কিন্তু আমি মিস করিনি, প্রত্যেক দিন আমি ডেলি কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, মেহনত করছি কিন্তু। ওকে, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।